ভারতের সংখ্যালঘু মুসলিমদের উপর নির্যাতন নতুন কিছু নয়। কখনো মুসলিমদের জোর করে জয় শ্রীরাম বলানো, কখনো মসজিদ দখল করে মন্দির নির্মাণ, আবার কখনো গৌ হত্যার অভিযোগে পিটিয়ে হত্যা। এবার কোনো প্রকার নোটিশ ছাড়াই ভেঙে ফেলা হচ্ছে ভারতীয় মুসলিমদের বাসস্থল। একের পর এক বুলডোজারের নিচে চূর্ণ তাদের ঘর, ভেঙে যাচ্ছে স্বপ্ন। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক বছরগুলোতে শত শত ভারতীয় মুসলমান তাদের ঘরবাড়ি হারিয়েছেন। এই ধ্বংসযজ্ঞের পেছনে অজুহাত হিসেবে আনা হয় নগর উন্নয়ন, সৌন্দর্যায়ন বা অবৈধ দখল সাফ করার কথা। কিন্তু বাস্তবতা হলো, এগুলো অনেক ক্ষেত্রেই ক্ষমতাসীন বিজেপি সরকারের সমালোচকদের দমন করার কৌশল। অনেক ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি শাসিত রাজ্যগুলোতে দলটির সমালোচকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে প্রকাশ্যে এমন ধ্বংসের কথা বলছেন নেতারা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ইতিমধ্যেই বুলডোজার বাবা উপাধি অর্জন করেছেন। অন্যদিকে মধ্যপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান বুলডোজার মামা হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছেন। ভারতের সংখ্যালঘু মুসলমানদের জন্য এই ঘরবাড়ি হারানোর ঘটনাগুলো এক নতুন সংকটের ইঙ্গিত দেয়। তারা শুধুমাত্র আশ্রয় হারাচ্ছেন না, মুসলিম হওয়ার কারণে তাদের অস্তিত্ব, নিরাপত্তা এবং মৌলিক অধিকারগুলো ক্রমেই সংকুচিত হয়ে আসছে।